বিড়ি ধরাচ্ছ নাকি?
ঠিক আছে, তোমাকে তো মানে
এই যে দেখি, আমি জাস্ট কিছু জিজ্ঞেস করবো, সেটার উত্তর দেবেন। এই সামথিং। আচ্ছা ভাই, এখানে কি মাছ ধরে ভাই?
বাউস।
বাউস না? সেটা কি অনেক বড় নাকি ছোট?
বড় তো আছে, ছোট তো আছে।
ও আচ্ছা, একটা কি ধরেছে, ধরা পড়ছে?
হ্যাঁ, ওই দাদা ধরা পড়ছে মেলাটি।
ও আচ্ছা, আমি গাইস আমার সাথে থাকবেন, আমি দেখি ওই বাইরে কি মাছ ধরছে, আমি দেখানোর চেষ্টা করব অবশ্যই। তাহলে ভাই ঠিক আছে, আমি দেখি ওই পাশে মাছগুলো দেখানোর চেষ্টা করি। আচ্ছা গাইস, আমি এখানে মাছগুলো দেখানোর ট্রাই করব। তো এখানে মানে আফটারনুন, তো সেই কারণে হচ্ছে ওয়েদারটা একটু কুলিং কুলিং ভাব আছে, বাট এখানে মাছগুলো দেখানোর ট্রাই করতেছি। দেখি কি মাছ এখানে পাইছি। ওই যে মাছ, দাঁড়ান ভিউয়ার্স, আমি মাছগুলো দেখানোর ট্রাই করতেছি। এখানে তো সুন্দর, ও আচ্ছা, সেই মাছ, সেই কি বিড়ি ধরাচ্ছ নাকি? হ্যাঁ, ওরে বাবা, কি মাছ ধরে এখানে? কালবাউস আর কি বড় বোয়াল টোল কি পাওয়া যায়? ভাই তো আকিজ বিড়ি ধরাইছে তো সেই। মানে মাছ ধরা, এটা কি দিয়ে মারে দেখি একটু। ওরে বাবা, এটা তো খুব ভয়ঙ্কর। দেখি কি দেখানো যায় নাকি। ওরে বাবা, হ্যাঁ ঠিক আছে দেখি। ওরে বাবা, দেখি কি মাছ ধরে, দেখি আজকে মাছ ধরা দেখাবো আপনাদের। আমি তো আপনার পাশে আসছি, দেখি কি মাছ ধরে। আজকে মাছ না ধরে আমরা সবাই কেউ যাবো না এখান থেকে। দেখি ওরে ওই যে মাছ টিপাইছে। আমি এখানে বসি, দেখি আজকে মাছ ধরাই দেখাবো আপনাদের। এখানে হচ্ছে যমুনা তো, মানে এখানে বড় ধরনের মাছ হতে পারে। তো যদি বড় মাছ ধরে তাহলে ছিপ টিপ ভাঙে ছিঁড়ে নিয়ে যাবে অবশ্যই, কারণ এটা আর এটা মানে যে জিনিস দিয়ে ফালাচ্ছে অবশ্যই এই জিনিসটা দেখে তো অনেক ভয় লাগতেছে অবশ্যই।
কিন্তু মাছ কখন আসবে বলা যাচ্ছে না, তো এত সময় নেই আমার কাছে, আমি একটু অন্য জায়গায় একটু ট্রাই করি। I will show you and weather cools is very. এটা কি মাছ? এটা হচ্ছে ডায়ার ডিম। আচ্ছা ঠিক আছে, welcome. তো ও মা, এখানে হাঁটতে প্রবলেম হচ্ছে আমার। যাই হোক, তো এই যে আমার বাইকটা ওখানে রেখে আসছি আমি। হয়েছে তো কচুর ফুল হচ্ছে, খুবই সুন্দর দেখা যায় যখন ফুলগুলো ফুটে থাকে। যাই হোক, হচ্ছে এখানেও অনেক লোক মাছ ধরতেছে, বাট কিছু লোক মাছ পাইছে আর কিছু লোক পায় নাই। তো যাই হোক, অ্যামেজিং একটা ব্যাপার বিকেলবেলা, তো খুবই মানে ঘোরার জন্য কি মাছ ধরেছে। ও আচ্ছা, এটা কি মাছ? বাইলে। আচ্ছা, যমুনা নদীর এই ধরনের মাছ বেশি। যাই হোক, তো যমুনা নদীর পানি আমি একটু মুখে নিলাম। তো যমুনা পানি হচ্ছে ঘোলা, ঠিক আছে, আর কিচকিচেই না, কিন্তু বলে না নদীর পানি হচ্ছে ঘোলা ভালো আর জাতের মেয়ে হচ্ছে কালো ভালো, কথা আছে না? তো ঘোলা হলে কি হবে, কারণ পানিটা একটু ফ্রেশই আছে, বাট সামথিং কিছু হচ্ছে বালি আছে, কাদা বালি মিক্সড। আর যমুনা নদীটা হচ্ছে অনেক ভয়াবহ, ঠিক আছে, যখন ভাঙার শুরু হয়, ঠিক আছে, কোনো কিছুই মানে বাদে কোনো কিছুই ই করতে পারে না। যাই হোক, অবশ্যই মানে ওই যে ভাগ্নে, আমি ভাগ্নে হচ্ছে কল দিচ্ছে, ওই যে ভাগ্নে হচ্ছে আমার বাইকের সামনে আসছে, ওই যে ওই যে ওই যে আমি দেখানোর ট্রাই করতেছি, ওই যে ভাগ্নে, তুমি তো আমাকে দেখতে পাচ্ছ না। হ্যাঁ হ্যাঁ, তুমি ওয়েট করো। ওই যে ভাগ্নে কল মারছে, দেখছো? ওই যে ওই যে ওই যে ওই যে, মানে আমি কলটা রিসিভ করতে পারি নাই, বাট আমি অনেক দূর থেকে জুম করে নিয়ে আসছি, মানে আমি যমুনার, আচ্ছা আমি